তো শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকে দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় ক্লাস। তো আমরা দ্বিতীয় ক্লাসে আমরা এর আগের থেকে একটু করে বলে তারপরে আমরা দ্বিতীয় ক্লাসের নবম শ্লোক থেকে আমরা অষ্টম শ্লোক পর্যন্ত এর আগে কথা বলেছিলাম। তো আমরা আজকে নবম শ্লোক থেকে দ্বিতীয় অধ্যায় নবম শ্লোক থেকে আলাপ শুরু করব। তো আমরা দেখেছিলাম এর আগের ক্লাসে যে কৃষ্ণের কাছে অর্জুন আত্মসমর্পণ করছেন সপ্তম শ্লোকে। তো এরপরে নবম শ্লোকে এসে নহি প্রপশ্যামিন মম অপনুদ্দাত, অর্থাৎ আমার যে শোক তৈরি হয়েছে, আমার ভিতরে যে যন্ত্রণা শুরু হয়েছে সেটাকে দূর করতে পারে একমাত্র তুমি আছো, এছাড়া আমি আর কাউকে এরকম দেখতে পাচ্ছি না যিনি আমার ইন্দ্রিয়গুলোকে শুকিয়ে দিচ্ছে যে শোক সেটা দূর করতে পারে, এরকম আর কাউকে আমি দেখতে পাচ্ছি না, তুমি সেটা দূর করতে পারো। তখন এই কথাগুলোর পরে নবম শ্লোকে এসে আমরা দেখতে পাচ্ছি যে ধৃতরাষ্ট্র এবং সঞ্জয়ের মধ্যে আবার কথা হচ্ছে। সেখানে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে ওই যুদ্ধ মাঠের অর্জুন এবং কৃষ্ণের মধ্যে কি হচ্ছে, কি কথোপকথন হচ্ছে সেই বিষয়টি বর্ণনা করছেন। তো আমরা দেখি সঞ্জয় উবাচ এবমুক্তা ঋষিকেশম গুড়াকেশ পরন্তপ ন জ্যোৎসৈতি গোবিন্দম উক্তা তুষ্ণীম ববুবুহ। কি বলছেন যে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন যে এবং মুক্তা ঋষিকেশম, অর্থাৎ ঋষিকেশ কৃষ্ণকে এই কথাগুলো বলে, মানে অর্জুন এই কথাগুলো বলে গুড়াকেশ পরন্তপ, তো অর্জুনকে বলছেন যে গুড়াকেশ, এই গুড়াকেশ মানে সে কি, মানে গুড়াকেশ হচ্ছে যে সে অর্থাৎ নিদ্রাজয়ী, একসাথে ছয় মাস ঘুমাননি, সেজন্য অর্জুনের একটা নাম হয়েছে গুড়াকেশ। তো পরন্তপ, পরন্তপ মানে শত্রু নিধনকারী। তাকে বলছে ন যুৎস ইতি গোবিন্দ, অর্থাৎ আমি যুদ্ধ করতে পারবো না। ন যুৎস, যুৎস মানে যুদ্ধ, ইতি গোবিন্দম এরকম বলে, ইতি মানে এভাবে, গোবিন্দম গোবিন্দকে এভাবে সম্বোধন করে উক্তা তুষ্টিম ববুবুহা, অর্থাৎ এই কথাগুলো বলে তিনি যুদ্ধ করবেন না, এই বলে তিনি নীরব হয়ে গেলেন। এই কথাটা কে বলছে? সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছে। তারপরে বলছে তমুবাচ ঋষিকেশ প্রহসন্নি বিভারত সেনয় উভয়ের মধ্যে বিশদন্তমিদম বচ। ধৃতরাষ্ট্রকে সঞ্জয় বলছে যে তখন কৃষ্ণ অর্জুনকে কি কথাগুলো বলছে, অর্জুনকে তমুবাচ ঋষিকেশ, এই কথাটা এই তখন কৃষ্ণ অর্জুন অর্জুনকে বলছেন প্রহসন্নিবি ভারত, অর্থাৎ প্রহসন করে একটু হাসি ঠাট্টা করে একটু তিরস্কার করে অর্জুনকে বলছেন। সেনয় উভয়ের মধ্যে বিশদন্তম ইদম বচ, অর্থাৎ উভয় সেনাদলের মাঝখানে যে রথ স্থাপন করা আছে এই এই সময় বিষাদগ্রস্ত অর্জুনকে একটু প্রহসন করে একটু কি একটু খোঁচা দিয়ে এই কথাটা বলছেন। কে বলছেন? কৃষ্ণ অর্জুনকে বলছেন। আর এই বর্ণনাটা করছেন ধৃতরাষ্ট্র কি ধৃতরাষ্ট্রকে সঞ্জয়। এরপরে আমরা কৃষ্ণ কি বলছেন? শ্রী ভগবান উবাচ। কৃষ্ণ অর্জুনকে শ্রী ভগবানুবাচম অশোচ্ছানন্নশোচস্তম প্রজ্ঞাবাদং সভাসসে গতাসু ন গতাসুং চ ননুশোচন্তি পণ্ডিতা। বলছেন যে যে অশোচ্ছান অর্থাৎ যে বিষয়ে তোমার শোক করা উচিত নয়, অন্যশুশ্রস্তম, তম মানে তুমি, তুমি শোক করছো তার জন্য, কার জন্য? যার জন্য শোক করা তোমার উচিত নয়। প্রজ্ঞাবাদাংশ ভাষসে, অর্থাৎ তুমি কথা বলছো পণ্ডিতের মতো, প্রজ্ঞা প্রাজ্ঞ ব্যক্তির মতো, পণ্ডিতের মতো কথা বলছো, কিন্তু তোমার তুমি যাদের জন্য শোক করা উচিত না তাদের জন্য তুমি শোক করছো। গতাসুন ও গতাসুঞ্চ, অর্থাৎ যারা মারা গেছেন, যারা বেঁচে আছেন, গতাসুন মানে যারা মারা গেছেন, অগতাসুঞ্চ মানে যারা বেঁচে আছেন, শুনছ ন অনুশোচন্তি পণ্ডিতা, পণ্ডিত ব্যক্তিগণ তাদের জন্য অনুশোচনা করেন না। কেন করেন না? কারণ তিনি জানেন যারা মরে গেছেন তারা আবার জন্মগ্রহণ করবেন, আর যারা বেঁচে আছেন তারা মৃত্যুবরণ করবেন। এটা যেহেতু নিশ্চিত বিষয়, সেজন্য পণ্ডিত ব্যক্তিগণ এই বিষয়ে অনুশোচনা করেন না। এরপরে কৃষ্ণ কি বলছেন অর্জুনকে? না তু এব অহম জাতু নাশম ন তম ন ইমে জনাদিপা ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মত পরম। বলছে যে ন তু এব অহম, অর্থাৎ এমন নয় যে আমি কি কখনো ছিলাম না, না সম না অসম, অর্থাৎ আমার আমার অস্তিত্ব ছিল না এমন কোনো সময় ছিল না। ন তম ন ইমে জনাদিপা, তুমিও অস্তিত্বশীল ছিলে না এমন কোনো সময় নেই, কিংবা এই জনাদিপা অর্থাৎ রাজাগণ যারা তোমার সামনে যুদ্ধ করতে উপস্থিত হয়েছে তারাও অস্তিত্বশীল ছিল না এমন কোনো সময় ছিল না। ন চ ন ভবিষ্যাম, এরকমও নয় যে ভবিষ্যতে এরা ওদের অস্তিত্ব থাকবে না। সর্বে বয় মত পরম, অর্থাৎ আমাদের সবার এর পরবর্তীত্ব অস্তিত্ব বর্তমান থাকবে। এরপরে কৃষ্ণ কি বলছেন? দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীর তত্র নমোজ্যতি। দেহিনস্মিন অর্থাৎ এই দেহের মধ্যে যিনি আত্মা আছেন তার কথা বলছেন। দেহিনস্মিন যথা দেহে, দেহের মধ্যে এই আত্মা দেহের মধ্যে কৌমারং যৌবনং জরা, অর্থাৎ এই দেহের মধ্যে তিনি কৌমার অবস্থা প্রাপ্ত হন, তারপরে যৌবন প্রাপ্ত হন, তারপরে বার্ধক্য প্রাপ্ত হন। তো এখন তথা সেরকমভাবে দেহান্তর প্রাপ্তি, অর্থাৎ তেমনভাবে মৃত্যুও এরকম কৌমার থেকে যৌবনের যেমন একটা অবস্থা পরিবর্তন হয়, তেমনিভাবে কি হয় এই দেহান্তর এক দেহ থেকে আরেক দেহ ধারণ করাও ওইরকম একটা প্রক্রিয়া। অর্জুনকে বলছেন কৃষ্ণ।
তথা দেহান্তর প্রাপ্তি ধীর তত্ত্ব নমুহ্যতি, অর্থাৎ যিনি স্থিতপ্রজ্ঞ, ধীরস্থির ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তিনি কখনো এই বিষয়ে মুহ্যতি মানে মুহ্যমান হন না, তিনি কখনো বিচলিত হন না, তিনি কখনো কি আতঙ্কগ্রস্ত হন না এই বিষয়ে যে এভাবে মানুষ মারা যায়, তাদের দেহের পরিবর্তন হয়, এটাতে আত্মার কোনো পরিবর্তন হয় না। সুতরাং দেহ বিনাশীল, আত্মা নিত্য, এই কথাটা বুঝতে যাচ্ছেন। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতুষ্ণ সুখ দুঃখদা আগমাপায়িনো অনিত্যা তাম তিতিষ্খস ভারত। বলছে মাত্রা স্পর্শাস্তু, অর্থাৎ মাত্রা হচ্ছে মানে এই জড়জগতের ইন্দ্রিয়গ্রাহ্য যে বস্তু সমূহ, তাদের স্পর্শে আসার ফলে কৌন্তেয় হে অর্জুন শীত উষ্ণ সুখ দুঃখদা, আমরা যে শীত উষ্ণ অর্থাৎ গরম, তারপরে সুখ দুঃখ এগুলো অনুভব করি জড়জগতের বাহিরের বস্তুর স্পর্শে আসার কারণে। আগামা এরা আসে, অপাইনু এরা চলে যায়, অনিত্যা অর্থাৎ এরা কখনো স্থায়ীভাবে থাকতে পারে না। অনিত্যা তাম তিতিষ্খস ভারত, অর্থাৎ তাম মানে তুমি, তিতিষ্খস মানে সহ্য করো, হে ভারত অর্জুন তুমি এগুলো সহ্য করো, এগুলো একবার আসবে একবার যাবে, এটার জন্য তুমি দুঃখ করা উচিত নয়। যমহীনা ব্যথয়ন্তি তে পুরুষম পুরুষসব সম দুঃখ সুখম ধীরম সুঅমৃতত্বায় কল্পতে। বলছে যমহীন ব্যথয়ন্তিতে, এটাতে যিনি যম মানে যিনি, যে অবশ্যই ন ব্যথয়ন্তিতে অর্থাৎ এটাতে কি না বিচলিত হন না বা কষ্ট পান না, ব্যথা পান না, ব্যথয়ন্তিতে পুরুষম পুরুষসব, যে আত্মা, যে মানুষ, পুরুষম মানে যে মানুষ, পুরুষসব হে তুমি তো পুরুষের শ্রেষ্ঠ, তাকে খোঁচা দিয়ে বলছেন যে তুমি তো পুরুষের শ্রেষ্ঠ। সাধারণ মানুষ মানে যারা জ্ঞানী ব্যক্তি তারাও এটার জন্য ব্যথা প্রাপ্ত হন না, সুতরাং তুমি তো পুরুষ শ্রেষ্ঠ। সম দুঃখ সুখম ধীরম, বলছে যে তারা কি দুঃখ এবং সুখে তারা সমান রকম আচরণ করেন, তারা হচ্ছে যে কি ধরনের ধীরম অর্থাৎ সহিষ্ণু হন। সোঅমৃতায় কল্পতে, তিনি ওই রকমের ব্যক্তি যাদের যেই রকম ব্যক্তিত্বের কথা বর্ণনা করা হলো, যিনি ব্যথা পান না, সুখ এবং দুঃখের সমান ব্যক্তি, সোঅমৃততায় কল্পতে, তিনি ওই রকম ব্যক্তি অমৃতকে লাভ করার কল্পতে মানে যোগ্য হন, কৃষ্ণ বলছেন। তারপরে ষোলো নম্বর শ্লোকে কি বলছে দেখি আমরা। না শত বিদ্যতে ভাব না ভাব বিদ্যতে শত উভয়রপি দৃষ্টন্তত্র তু অনয়তদশিবি। চমৎকার একটা শ্লোক গীতার মধ্যে, দ্বিতীয় অধ্যায়ের ষোলো নম্বর শ্লোক। না অসত বিদ্যতে ভাব, অর্থাৎ অসৎ বস্তু কখনো স্থায়ী হয় না। এই জগতে যারা অন্যায় করছে, অবিচার করছে, তারা তাদের এটা কখনো স্থায়ী হবে না বলতেছে। এবং এই জড় জগতের ইন্দ্রিয়গ্রাহ্য যে বস্তুসমূহের যে শোক সুখ, এটাও কখনো স্থায়ী হবে না। এবং এই জড় দেহ যেখানে স্থায়ী হবে না, সুতরাং এই দেহের জন্য যে আয়োজন সেটা কিভাবে স্থায়ী হবে? বলছে না শত বিদ্যাতে বাব, অসৎ বস্তু কখনো স্থায়ী হয় না। না ভাব বিদ্যাতে শত, বছর সৎ বস্তুর কখনো বিনাশ হয় না। এখানে আত্মাকে নির্দেশ করছে, এই আত্মার সঙ্গে যেটা লাভ, আত্মার যেটা লাভ সেটাই প্রকৃতপক্ষে লাভ, আর দেহের যেটা লাভ সেটা লাভ নয় বলতেছে কৃষ্ণ। উভয়পি দৃষ্টান্ত তো বলছে এই উভয়কে দর্শন করে, অনিত্য বস্তু আত্মা, নিত্য বস্তু আত্মা এবং অস্থায়ী বস্তু এই দেহ, এই দুটাকে দর্শন করে গবেষণা করে উভয় অপি দৃষ্ট অন্ত, মানে এই অন্ত মানে সিদ্ধান্ত করেছেন, দৃষ্ট মানে দর্শন করে বা গবেষণা করে, ততু অনয় তত্ত্বদর্শী, তাদেরকে তত্ত্বদর্শী ব্যক্তি বা পণ্ডিত ব্যক্তি, বিজ্ঞানী ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তারা এই দুটাকে গবেষণা করেছেন। গবেষণা করে তারা বুঝতে পেরেছেন যে আত্মা হচ্ছে নিত্য বস্তু আর দেহ হচ্ছে অনিত্য বস্তু। সুতরাং আত্মার অস্তিত্ব সবসময় থেকে যাবে আর দেহ বিনাশশীল এবং পরিবর্তনীয়, এটা এক দেহ থেকে আরেক দেহে প্রাপ্ত হবে। অবিনাশী তু তদ্বিদ্ধি যেন সর্বমিদং ততম বিনাশম অব্যয়স্য ন কশ্চিৎ কর্তুম অর্হতি। কৃষ্ণ বলছেন অবিনাশী তু তদ্বিদ্ধি, এই আত্মাকে তুমি অবিনাশী বলে জানবে, মানে তার কখনো বিনাশ হবে না। যেন সর্বমিদম ততম, অর্থাৎ এই দেহের মধ্যে পরিব্যাপ্ত যে আত্মা তোমাকে জাগ্রত রেখেছে সে আত্মাটা অবিনাশী। তাই বলে তুমি যাকে তৎ তদ্বিদ্ধি, তদ্বিদ্ধি মানে তাকে তুমি জানবে। বিনাশম অব্যয়স্য অবশ্য বলছে যে এই আত্মাকে কেউ বিনাশ করতে পারে না। বিনাশম অব্যয়স্য অবশ্য, এই অব্যয় আত্মা, অর্থাৎ এটার কোনো বিকার হয় না, এটার সঙ্গে কোনো কিছু মিশ্রণ করা যায় না, এটাকে কাটানো যায় না, ছেদন করা যায় না, এরকম। ন কশ্চিৎ, ন কশ্চিৎ বলতে কি বোঝাতে চাচ্ছেন? যে এই আত্মাকে কখনো কি করা যায় না, ন কশ্চিৎ কর্তুম অর্হতি, অর্থাৎ এটাকে কেউ বিনাশ করার সামর্থ্য রাখে না। তারপরে কি বলছে আঠারো নম্বর শ্লোক, অন্তবন্তইমে দেহা নিত্যশোক্তা শরীরিণ অনাসীনো প্রমেয়স্য তস্মাজ্জুজ্যস্ব ভারত।
হচ্ছে অন্তবন্ত ইমে দেহা, অর্থাৎ এই দেহের অন্তবন্ত মানে শুরু এবং শেষ আসে, সীমানা আছে, বিনাশশীল। অন্তবন্ত ইমে দেহা, এই দেহের কি আছে? অন্তবন্ত আছে, অর্থাৎ শুরু এবং শেষ আছে। নিত্যস্য উক্তা শরীরিণ, এই শরীরিণ মানে আত্মা, এই আত্মাকে নিত্য বলা হয়েছে, এই আত্মার কখনো বিনাশ হয় না। অনাশীন অপ্রমেয়স্য, অর্থাৎ এটাকে কখনো নাশ করাও সম্ভব নয়, অপ্রমেয়স্য এটাকে পরিমাপ করাও সম্ভব নয়, দৈর্ঘ্য প্রস্থ মাপা সম্ভব নয়, এটার আয়ু মাপা সম্ভব নয়, এটা জন্ম মৃত্যু হয় না, এরকম অপ্রমেয়স্য যেটা ব্যাখ্যা করা যায় না। তস্মাৎ যুদ্ধস্য ভারত, অর্থাৎ হে অর্জুন, অতএব তুমি যুদ্ধ করতে পারো, তোমার এই যুদ্ধের মাধ্যমে কেউ নিহত হবেন না, এই কথাটা বলছেন। তো আমি আজকের ক্লাস এখানেই শেষ করছি, আগামী ক্লাসে আবার দেখা হবে সবার। আমি সবাইকে আবারও রিকোয়েস্ট করছি আমাদের ভিডিওগুলোকে একটু সবার মাঝে শেয়ার করে দিবেন, আর বেল আইকনটি একটু বাজিয়ে রাখুন যাতে আমাদের ভিডিওগুলো আবার আসে আপনাদের কাছে। আর হচ্ছে যে আমাদের চ্যানেলটি একটু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।